আছেন না মনি ভাই?
হ্যাঁ ভাই আসি। হুকুম আলী ভাই নাহি?
হ্যাঁ ভাই, আমি হুকুম আলী ঘটক।
আচ্ছা ভাই আসেন আসেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বসেন।
ঘটক তুই না আমি
ও আপনি আপনি তো বলছেন, আপনি
বসেন।
তা ভাই মেলা দিন বাস পরে আমার বাসায় আসলেন, কি মনে করে?
আইছিলাম ভাই, কি মনে করে ভাই, আপনি বলে শুনলাম একটা মেয়ে আছে।
হ ভাই আমার একটা মেয়ে আছে। হ ভাই মেয়ে যখন আছে বিয়া তো দেয় না একটু, ভালো ছেলে পাইলে আমি আমার মিয়া বিয়া দিই।
আচ্ছা ঠিক আছে,
ভাই ওই বাড়িতে একটা ছেলে দেখলাম না, ছেলেটি তো ফর্সায় ভালো কাম কাজ করে, তাহলে আমি হাতে ই করে দেব।
ঠিক আছে, তুই ঠিক কথা বলছিস।
হুম।
তাহলে ভাই আমার কাছে একটা ভালো ছেলে আছে, তাহলে আমি ওখানে যা ছেলের বাবার সাথে আলাপ পারি, আলাপ পাই না যাই হোক আপনাকে আমি জানাবো।
ঠিক আছে ভাই, আপনি আলাপ সালাপ পারেন, দেন যদি কপালে থাকে তাহলে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে
হ্যাঁ
তাহলে ভাই চা নাস্তার ব্যবস্থা খাওয়া যান।
আচ্ছা ঠিক আছে। না ভাই অন্য সময় এসে কামনি ভাই, ঠিক আছে, ভালো থাকেন। আমরা খোঁজ
না খায় না এক।
এত টাকা পারিস তো
আচ্ছা ঠিক আছে ভাই।
এই
চ্যাংড়াটা তো খুব পাজি।
ওরকমই ওরকমই। আচ্ছা ঠিক আছে ভাই, থাকে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসি। ওয়ালাইকুম আসসালাম।
থাকে না গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
কেন?
এই যে আমি কি ভাই ঘটক।
হ্যাঁ কোন কি করবে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কইছিলাম কি ভাই, ওই সেদিন কে আবার বললেন যে একটা মাইয়া দেখেন ছেলে বিয়ে টিয়া করার নাকি, মিয়া তো এবার আর মনিবার মিয়াটা দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ করার নেব। তাহলে মেয়ের ছবিটা দেখান দেহে,
মিয়ার ছবি তো আছে ভাই, এই যে দেখেন।
ছবি তো ভালোই আছে আল্লাহ থেকে, ছবি দেখা আমি পছন্দ করি।
আপনার ছেলে কোথায়? ছেলেটা দেখি, ছেলেটা ডাক দেন।
এই দাদা আসছে বাপে।
আব্বা আমি এটা বিয়া করবো আব্বা।
लेकिन एक सेकंड।
আব্বা
আহা বাবা রে, আরে বাবা
আমি বিয়া করবো আব্বা।
বিয়া করে তো পাগলি। হ্যাঁ ভাত কাপড় দিয়েছি ঠিক মতো।
হ্যাঁ বাবা, তুমি তো আসোই,
হ্যাঁ পোলাও নাচিব চলে যান আর কে হাসতা
আর তুমি তো একটু তোমার কোনো টেনশনই নাই।
খাতা বাদা আমারই কিনে জানেন।
হ্যাঁ সব
তাহলে তুমি যাও, আমি ঘটক হাতে আলাপ পারি
আব্বা আমি বিয়া করবো আমি। হ্যাঁ আমার তো বউ উঠে গেছে আব্বা।
যাও। আরে বাবা অত পাগল অত পাগল না বাবা, ঘটক হাতে আলাপ পারি একা বউ বলেই আল্লাহ থেকে।
আচ্ছা আব্বা তাড়াতাড়ি।
হ্যাঁ ও তাহলে আজকের মিটে আলাদা না, সলে তো গেরা উঠে গেছে, যুগ খারাপ সময় বুঝলা, আর কোনো বাইটের গুটার নাই আর বুঝলা।
হ্যাঁ হ্যাঁ আপনি কাম করেন, আমি মিয়ার বাপের হাতে আলাপ করে।
আপনি আজকে আবার সল যাওয়া আবার পাগল বানালে গেরা উঠে গেছে সল
আচ্ছা ঠিক আছে,
সল আমারই লাভ হচ্ছে।
মানে এটা নিতে পারেন না, খরচা মেয়ের বাড়িতে খরচা নাই, মেয়ের বাড়িতে খরচা লাগে না, কিছু খরচা খরচা দেন।
খরচা তো দেয় নাই গো।
নে দিও সাপান খানা গে না।
আচ্ছা, আর দেয় নাই গো। আপনি ওরে যে খরচ দিলা। হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে আমি উঠি, মেয়ের বাপের হাতে উঠি, তাহলে আজকে বিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ
তো দিকে আর উঠে দিকে এখন খাবো।
রে তাই ফলা হেয়ার কিছু।
আচ্ছা থাকে।
আচ্ছা থাকেন, গেলাম।
মনি ভাই বেতাম না, মনি ভাই আহ ভালোই আছেন?
ভাই আইসেন। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গরমে সহ্য হইতেছে না, ক্লান্ত।
তাহলে ভাই কথা মানে কি ভাই, মনে করলেন যে উমরা তো ছেলে তো পুরা খেপা ধরে ছেলের বাবা মা কোয়া দিল আপনার মায়া আজকে সাধারণ সাধারণ করে আজকে বিয়ে শাদী করা দিকে কোনো সত্যি মতক নাই, বাংলায় নিবে আর সে মেয়ে দেখে পছন্দ করে ফেলে।
ছেলেটা আবার ভালো হবে
ইনশাল্লাহ ছেলে ভালো, সে এক নাম্বার ছেলে। ও মনে করলেন যে ওই সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের ছেলে এক নাম্বার।
যাই হোক, আপনার কথায় বিশ্বাস নিয়ে এসেন, আলহামদুলিল্লাহ।
তাহলে মেয়েটাও আপনি রেডিমেডি করে রাখেন, আমি বরযাত্রী হাতে করে নিয়ে চলে আসি নাকি?
ঠিক আছে। আমার মেয়ে সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে একজন এক নামে ছেলে, যেটি যেটি হেঁটে বলক করে রাখে।
তাহলে তাহলে ভাই মনে করলেন যে যাইতে আসতে তো মেলা খরচা বার্তা হয়, তাহলে যদি কিছু খরচা বার্তা দিলেন নি ভালো হইতো।
তো খরচা মরচা তো দেয় নাই গো,
যাই
ধরেন রাহেন।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন তাহলে মেয়েটাও আপনি সাজা বাজা রাখেন, আমি বরযাত্রী আই না নিয়ে চলে যাবেন, খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া করবো না।
আচ্ছা ভাই ঠিক আছে, নুন পানি যাই হোক
আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন, আসি।
আয়োজন করবো।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।